Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। আর এই যে দেখো এখন হচ্ছে বেলা 10টা মতো বাজে। তো স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে সবার। আর আজকে হচ্ছে মেয়ে স্কুলে যায়নি, শনিবার ছিল, তো মেয়ে বাড়িতেই রয়েছে। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে তো চলো আজকে সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো ব্লগটা। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো চলো তোমরা দেখতে থাকো।
বর এদিকে দেখো এই যে সকাল থেকে কাজে ব্যস্ত হয়ে পড়েছে, তো রং করার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, কখন খাবে তার ঠিক নেই, তো ওর জন্যে খাওয়ার জন্য অপেক্ষা করে থাকতে হবে। আর এই যে দেখো আমাদের সাদা জবা ফুলের গাছটা তোমাদেরকে দেখাই। তো পুরো গাছটা একদম ফুলে ভর্তি হয়ে গেছে এখন, মানে এত ফুল ফুটছে কি বলবো। আর ওই যে দেখো একটা ওই যে পিঙ্ক কালারের জবা দেখা যাচ্ছে, মানে পুরো গাছটাতে সাদা ফুল আর একটা ওই যে পিঙ্ক কালারের ফুল ফুটে রয়েছে। তো মাঝে মধ্যে এরকমই হয়, তো কেন হয় সেটা জানি না। তো দেখতে বেশ ভালোই লাগছে। আর এই যে দেখো আরেকটা কালারের জবা, এটা হচ্ছে পিচ পিচ মানে কালারের জবা, তো এটাও ভালো কালার। আরেকটা আমাদের মানে জবা ফুলের গাছ ছিল, সেটা শীতকালে ফোটে, তো সেই গাছটা মরে গেছে, সেটা হচ্ছে হলুদ জবা, সেটাও ভালো ছিল। তারপর দেখো আমি এই যে রান্নাঘরে এসে গেছি, রান্না বান্না করতে হবে। এদিকে ভাতটা আমার ফুটছে, আর ওইদিকে তোমরা তো দেখতেই পেলে চিংড়ি মাছ ভাজছি। তো চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর দেখা যাক কি হয়। সব রান্নাগুলো হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো।
তো এই যে দেখো গাইজ, এই যে এখন আমি কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে মানে এই যে আমাদের হচ্ছে পুকুরের পাড়ে এসেছি, মানে বর স্নান করতে এসেছে পুকুরে, সেই জন্য দেখো আমাকে বললো যে দাঁড়াবে চলো, মানে ও এমনিতেই পুকুরে একটু ভয় পায়, ওই জন্য দাঁড়াতে বলেছিল, তো আমি ওই জন্য এখানে এসেছি। দেখো তো পুকুরে নেমে গেছে, চলো দেখাই তোমাদের।
ওই যে দেখো, ওই যে স্নান করছে, দাঁড়াও জুম করে দেখাচ্ছি। এই যে পুকুরের পুরো মাঝখানে একেবারে। আর জলটা দেখো, কারণ বৃষ্টি হয়েছিল তো জলটা মানে যেন টুলটুল করছে একদম, জল ছিলই না এতে। তো এখন দেখো বৃষ্টি হয়ে কেমন জল হয়েছে।
তো এখন দেখো দুপুর 1টা কি 1:30 মতো বাজে, আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি সবাই মিলে। তো চলো তোমাদেরকে দেখাই দুপুরে আমাদের কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে ভেন্ডি ভাজা, ওই পাশেরটা হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া, আর এটা হচ্ছে কলা ফুল দিয়ে মুসুর ডাল দিয়ে, আর এটা হয়েছিল চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে তরকারি। তো এগুলোই হচ্ছে দুপুরের মানে রান্না বান্না হয়েছিল। আর এদিকে মা হচ্ছে দেখো আম কাটছে। তো চলো এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন দেখো বিকেল হয়ে গেছে, একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপর উঠে পড়েছি। এই যে দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ভেজা, রাস্তাগুলো মানে ভিজে গেছে, বৃষ্টি হয়েছিল দুপুরবেলা। তো এখনও মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। আর ওই যে দেখো বর এখানে দাঁড়িয়ে রয়েছে, ফোনে কথা বলছিল। তো আমি ওই যে বাইরের দিকে এসছি।
হুম, কি হয়েছে?
পাইপটাতে বাঁধলাম, আলাদা জল
না বলছি না,
না হাতে বলো।
ওইটা কথা হবে।
তো তোমরা তো দেখতেই পেলে আমি এখন রান্না করে চা বানাচ্ছি।
আর একটু খা।
তো বর বললো একটু চা খাবে, আর বাইরে মা কাকিমা মানে মায়ের বান্ধবী বসে রয়েছে, তো ওদের জন্য চা বানাচ্ছি। তো দেখো আমার ফাইনালি চা কমপ্লিট।
নিয়ে যা।
না।
তো গাইস দেখো, এই যে আমি এখন রান্না করছি রান্নাঘরে। এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, তো আমি এখন রাত্রেকার রান্না করছি। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করছি। তো এই যে দেখো, এটা হচ্ছে মানে খাসির মাংস আমি এখন রান্না করছি। আর এইদিকে এই যে ভাত হচ্ছে, এদিকে ভাত ফুটছে। তো এটাই হচ্ছে আজকে রাত্রে রান্না বান্না।
আর এদিকে দেখো ওই যে জুতো রাখার র্যাকটা এখনও কমপ্লিট হয়নি, তো ওইটাকে নিয়ে সবাই মিলে পড়েছে এখন।
তো চলো রান্নাটা করে নিই, পরে দেখা হচ্ছে।
তো ওইটারই কাজ চলছে। তো ওইটার হচ্ছে মানে একটু একটু করে কাজ হচ্ছে আর কি।
তো দেখো গাইস, এই যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে মেয়ে পড়তে বসেছিল, মেয়ের পড়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা তো দেখতেই পেলে বাইরে হচ্ছে এখনো আমাদের কাজ চলছে, তো কখন শেষ হবে জানি না। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।